আইন উপদেষ্টা ডক্টর আসিফ নজরুল বলেছেন, সরকারে এসে নিজেকে অবরুদ্ধ বলে মনে হচ্ছে। জীবনে এতটা অসহায় এর আগে কখনোই লাগেনি। বৃহস্পতিবার ছাব্বিশে জুন গণমাধ্যমের স্বাধীনতা, সাংবাদিকদের সুরক্ষা এবং অভিযোগের নিষ্পত্তিকরণ আইনি কাঠামোর পর্যালোচনা শীর্ষক এক সেমিনারে অংশ নিয়ে তিনি এসব কথা বলেন। আসিফ নজরুল জানান, আমার কাছে অনেক অন্যায় তদবির আসে, যখন পাত্তা না দিই তখন গালাগাল শুরু করা হয়, আমাকে ভারতের দালাল বলা হয়। তিনি বলেন, সরকারের আসার পর থেকে তার বিরুদ্ধে ব্যাপক মিথ্যাচার চালালেও তিনি কখনো এ বিষয়ে কোনো প্রতিক্রিয়া জানাতে পারেন না। সাংবাদিকদের বিরুদ্ধে করা মিথ্যা মামলা নিয়ে তিনি বলেন, কেউ মামলা দিলে আমার কিছুই করার নাই, অনেক মিথ্যা মামলা হচ্ছে, তবে সাংবাদিকদের বিরুদ্ধে মামলাগুলো অস্বাভাবিক নয়। তিনি জানান, জামিনের বিষয়ে আইন মন্ত্রণালয় কোনো দিক নির্দেশনা দেয় না। গণমাধ্যম কর্মীদের প্রতি আহ্বান জানিয়ে আসিফ নজরুল বলেন, আপনারা ঐক্যবদ্ধ হন, দলাদলি করে মারামারি করলে গণমাধ্যম কখনোই স্বাধীন হতে পারবেন না। তিনি আরও বলেন, ডিজিটাল নিরাপত্তা আইনের অধীনে হওয়া প্রায় সব মামলাই ইতিমধ্যে প্রত্যাহার করা হয়েছে।